আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একজন ধার্মিক মেয়ের কবরে ঘটে যাওয়া একটি বিস্ময়কর ঘটনা শোনাব। কেননা তার কবরে একটি টিভি রাখা হয়েছিল এবং কবরের মধ্যে কি ঘটেছিল তা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে বহুকাল আগে এক শহরে একজন ধার্মিক মেয়ে বসবাস করত, যে সর্বদাই আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। একদিন সে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছিল। সে খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করত এবং যখনই সে কোরআন তেলাওয়াত করত মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত করত। আর যেহেতু সে একজন ধার্মিক মেয়ে ছিল, তাই কোরআন তেলাওয়াত করতে তার বেশ ভালো লাগত। সে যখন বসে বসে কোরআন তেলাওয়াত করছিল তখন পাশের ঘরে টিভি চলছিল এবং টিভিতে বেশ কিছু অশ্লীল নাচ গান দেখানো হচ্ছিল এবং তার ঘরের সদস্যরা সকলে মিলে টিভিতে সেই অনুষ্ঠান দেখছিল। তখন ঘরের সদস্যরা ওই ধার্মিক মেয়েটিকে ডেকে পাঠায় টিভিতে অশ্লীল দৃশ্য এবং নাচ গান দেখার জন্য। মেয়েটি তখন শয়তানের ধোকায় পড়ে কোরআন তেলাওয়াত বন্ধ রেখে অশ্লীল নাচ গান দেখতে চলে যায় এবং সে কোরআন শরীফ পড়া বন্ধ রেখে আল্লাহর সাথে নাফরমানি করে সকলের সাথে বসে টিভির মধ্যে সেই অশ্লীল নৃত্য এবং নাচ গান দেখা শুরু করে এবং শয়তানের ধোকায় পড়ে সে সেই নাটক দেখা উপভোগ করে। একটু পরেই তার জ্ঞান ফিরে আসে। সে মনে মনে ভাবে যে আমি তো কোরআন তেলাওয়াত করছিলাম, তাহলে আমি এখানে কেন আসলাম? তার হুঁশ আসার পরে সে সাথে সাথে কোরআন শরীফের কাছে চলে যায়। সে যখন পুনরায় কোরআন শরীফ পড়া শুরু করে তখন সে দেখতে পায় যে কোরআন শরীফের চারপাশে বেশ কিছু টিকটিকি চলে আসছে। টিকটিকিগুলো দেখে সে চিন্তা করতে থাকে, এই টিকটিকিগুলো এখানে কি করে আসলো? সে চিন্তা করার সাথে সাথেই টিকটিকিগুলো তার মাথায় গিয়ে ওঠে এবং টিকটিকিগুলো তার মাথার মধ্যে দাঁত দিয়ে এমন আঘাত করতে থাকে যে মেয়েটির মাথা পুরো রক্তাক্ত হয়ে যায়, যার ফলে মেয়েটি চিৎকার দিতে থাকে। তখন টিভির ঘর থেকে সবাই মেয়েটি চিৎকার শুনে দৌড়ে ছুটে আসে এবং দেখে যে অবাক কাণ্ড ঘটে গেছে। টিকটিকির আঘাতে মেয়েটির মাথা পুরো রক্তাক্ত হয়ে গেছে এবং মেয়েটি একটা সময় মৃত্যুবরণ করে। এমন দৃশ্য দেখার পর সকলে বেশ ঘাবড়ে ওঠে এবং তারা চিন্তা করতে থাকে যে এমনটি কেন ঘটল। তখন তারা একজন মাওলানা সাহেবকে এই বিষয়টি নিয়ে পরামর্শ করার জন্য খবর দেয়। মাওলানা সাহেব আসে এবং মেয়েটির অবস্থা পর্যবেক্ষণ করে এবং তিনি পরিবারের সদস্যদের কাছে জানতে চান ঠিক কি হয়েছে। তখন পরিবারের সদস্যরা সকল ঘটনা খুলে বলেন। তখন মাওলানা সাহেব বলে যে সে আল্লাহর সাথে নাফরমানি করেছে, সে কোরআন তেলাওয়াত বন্ধ রেখে টিভির মধ্যে গিয়ে অশ্লীল জিনিস দেখা শুরু করেছে, তাই আল্লাহ তার উপর গজব নাজিল করেছে।
এরপর মাওলানা সাহেব বলে যে তাকে এখন কবর দিতে হবে, তাই তোমরা তার গোসলের ব্যবস্থা করো, দাফন কাফন সম্পূর্ণ করতে হবে। পরিবারের সদস্যরা মাওলানা সাহেবের কথা মতো তার দাফন কাফন সম্পূর্ণ করার জন্য আগে গোসল দিল। এরপর তার লাশ নিয়ে যাওয়া হলো কবরের মধ্যে। কিন্তু যে মুহূর্তে তার লাশটি কবরে রাখা হলো, ওই টিকটিকিগুলো আবারও সেই কবরের মধ্যে গিয়ে উপস্থিত হলো। তখন মাওলানা সাহেব বলে যে তোমরা তার কবরের মধ্যে সেই টিভিটি রেখে দাও। যে মুহূর্তে ওই মেয়েটির কবরের মধ্যে টিভিটি রাখা হলো, টিকটিকিগুলো সেই টিভিটি দেখে সাথে সাথে তার কবর থেকে সরে গেল। তখন মাওলানা সাহেব পরিবারের সদস্যদের উদ্দেশ্যে বলতে লাগলো যে দেখো, এই সাধারণ টিকটিকি পর্যন্ত টিভি সহ্য করতে পারে না, আর আমরা মানুষেরা এই টিভির মধ্যে কত অশ্লীল জিনিস প্রতিনিয়ত দেখেই যাচ্ছি। যাই হোক, টিকটিকিগুলো যখন কবর থেকে সরে গেল তখন মেয়েটিকে কবর দেওয়া হলো এবং কবর দেওয়ার পর যখন সবাই কবরস্থান থেকে চলে আসছিল তখন মেয়েটির কবর থেকে এক বিশাল বিকট শব্দ বের হলো এবং পেছনে ঘুরে সবাই দেখল যে মেয়েটির শরীর একেবারে টুকরো টুকরো হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা এটাই শিক্ষা নেই যে যদি আমরা অশ্লীল জিনিস দেখি তাহলে কখনোই আল্লাহ আমাদেরকে ছাড়বেন না। টিভির মধ্যে আমরা এখনও প্রতিনিয়ত খারাপ জিনিস দেখে যাচ্ছি, কিন্তু এগুলো আমাদের উচিত নয়। নাচ গান এবং এই হারাম দৃশ্য অবলোকনের মাধ্যমে আমাদের পরকাল এবং দুনিয়া দুটোই নষ্ট হচ্ছে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।